তো বন্ধুরা, এই যে আমার পদ্ম গাছ বোল লাগিয়েছিলাম আমি গত বছরে, এখানে দুটো ফুল পেয়েছিলাম, এবছরে এখনও ফুল ফোটেনি। তো এখন গাছে ফুল পাওয়ার জন্য কি করতে হবে, একটু পরিচর্যা করতে হবে। এই গাছের পচা পাতাগুলো যেগুলো আছে এগুলো উঠিয়ে ফেলতে হবে, শুকনো পাতা টাতাগুলো ফেলে দিতে হবে, আর জলটাকে পরিষ্কার করতে হবে, আর কিছু খাবার দিতে হবে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে এই পদ্ম গাছটি একটু পরিচর্যা করার শেয়ার করছি। তো তোমরা সঙ্গে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো, এই জলটা আমার পরিষ্কার আছে, এই জলটাকে আমি কিভাবে পরিষ্কার করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই শ্যাওলাগুলো সব উঠে গেছে, দেখো সাইডের শ্যাওলাগুলো। তো তোমরা এই গাছে কিভাবে পরিচর্যা করবে সেটাই আজকে শেয়ার করব। প্রথমে আমি কি করলাম, এই যে যেগুলো পচা পাতা শুকনো পাতা এগুলো সব উঠিয়ে ফেললাম, জলটাকে একদম পরিষ্কার করে নিলাম। পদ্ম গাছ পাকে হতে পারে কিন্তু পরিষ্কার জলটা পছন্দ করে। এই দেখো একদম জলটা একদম পরিষ্কার টলটলা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে একটু খাবার দিয়ে দেবো। তো খাবারটা আমি কিভাবে বানাবো আর কিভাবে দেবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যারা পদ্ম গাছ লাগাও সে বন্ধুরা তো অবশ্যই জানো যে কীভাবে পদ্ম গাছ লাগায়, আর যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো প্রথমে আমি শুকনো পাতাগুলো, এই যে কতগুলো শুকনো পচা পাতা হয়েছে এগুলো উঠিয়ে নিলাম। আমি এইভাবে ফুল পেয়েছি বলে তোমাদের সঙ্গে এইভাবে ভিডিওটা শেয়ার করছি। তো এটাতে ফুল চলে আসবে খুব তাড়াতাড়ি। তো এখানে আমি প্রথমে পরিষ্কার করে নিলাম জলটা, এটা জলটা একদম ঝকঝকে করে নিলাম, নিয়ে এর মধ্যে একটু খাবার দিয়ে দেবো। তো এই গাছের কি কি খাবার দিতে হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে একটা পেপার নিয়েছি, আর কিভাবে খাবারটা দেবো সেটাই শেয়ার করছি। একটা পেপার নিয়েছি, এই পেপারের মধ্যে আমি প্রথমে নিব এখানে হাড় গুঁড়ো। হাড় গুঁড়োটা খুব ভালো মানের হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়োটা আমি এক চামচ মতো নিয়ে নেব এই পেপারের মধ্যে। কিভাবে দিব খাবারটা, কার মধ্যে দিব সেটাই তোমাদের সঙ্গে, মানে কিভাবে দেবো সেটা শেয়ার করছি। একদম ভালো মানের এক চামচ মতো হাড় গুঁড়ো নিলাম। এরপরে নেব একটু লাল পটাশ।
তো আমাদের গাছে ফুল ফল আনার জন্য এই পটাশটা খুব প্রয়োজন দেওয়ার। তো আমি এখানে বেশি না, এই সামান্য পরিমাণে আমার একটা বালতির মধ্যে করা আছে, যার জন্য আমি এতটুকু পটাশ দিচ্ছি। তো এখানে পটাশ দিয়ে দিলাম। পটাশ দেওয়ার পরে আর বন্ধুরা ভিডিওটার শেষে একটা এমন জিনিস দেওয়া আছে যেটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব ভালো মানের একটা জিনিস দেওয়া আছে, যেটা দিলে আমাদের পদ্ম গাছ সুন্দর হয় আর সুন্দরভাবে গ্রোথ হয়। আর এখানে দিয়ে দিব এটা হচ্ছে মাইক্রো সুপার, এটা শিকড়গুলোকে ভালো রাখে। তো গাছের যে গোড়ার শিকড়গুলো হবে সেই শিকড়গুলোকে ভালো রাখার জন্য আমি এই সারটা প্রয়োগ করব। তো এটাতে এটা কয়েক দানা নেব, বেশি নেব না, এই হাফ চামচের থেকেও একটু কম নেব। এই যে এরকম পরিমাণে, এটা একটু দানা দানা মানে ছোটো ছোটো সাবুদানার মতো। তো এটা আমি কিছুটা নিয়ে নিলাম। এর সঙ্গে দিয়ে দেব আমি একটু খোল গুঁড়ো, আর এখানে নেব সামান্য একটু খোল গুঁড়ো। সব কিছুই সামান্য সামান্য মানে হাফ চামচ করে নেব, শুধু হাড় গুঁড়োটা এক চামচ নিলাম। তো এগুলো দেওয়ার পরে একটা ভালো মানে খাওয়ার মানে জিনিস দেবো, যেটা তোমরা জানো। তো আমি সেটা আজকে এই গাছে দিব। তো আমি এই জলটাকে পাতাগুলোকে পরিষ্কার করে নিলাম। এখন আমি এই খাবারটা কিভাবে দেবো সেটা দেখো। এই পেপারের মধ্যে খাবারগুলো নিয়েছিলাম, তোমাদের দেখালাম। তো এই পেপারটাকে সুন্দরভাবে মুড়িয়ে নিলাম, নিয়ে পদ্ম গাছের খাবারটা এভাবে দিতে হয়। এই পেপার বা কাপড়, পুরনো কাপড় দিয়ে টোপলা করে মানে কাপড়ের মধ্যে পুটলি করে এভাবে বসিয়ে দিতে হবে, একদম নিচের দিকে তলানির দিকে বসিয়ে দিতে হবে। তো কী হবে, এটা আস্তে আস্তে জলে ভিজে গিয়ে আস্তে আস্তে খাবারটা শিকড়গুলোকে পৌঁছে দেবে। তাহলে এটা আস্তে আস্তে জলটাও পাক জল হবে, এভাবে খাবারটা পদ্ম গাছ গ্রহণ করবে। আর এই জলটাকে পরিষ্কার রাখার জন্য আমি কি দেবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইভাবে করে তোমাদের দেখালাম জলটা কি পরিষ্কার দেখো। তো এখন আমি এখানে দিয়ে দেব বাজার থেকে নিয়ে এসেছি এই খাওয়ার চুন, যেটা আমরা পানে খাই। চুনটা লিকুইড ছিল, সেটাকে আমি শুকনো করে নিয়েছি। এই সামান্য একটু হাফ চামচ মতো চুন আমি এই জলের মধ্যে দিয়ে দেবো, এই জলের উপর দিয়ে দিয়ে দেবো। তাহলে জলটা কী হবে, একদম পরিষ্কার হবে আর গাছের শিকড়গুলো সুন্দর হবে, বৃদ্ধি পাবে। আর ফুল আনার জন্য এই চুন খুব সাহায্য করে। তো আমি এখানে দেখলেই তোমরা কতটুকু চুন দিলাম, একদম হাফ চামচের থেকেও হাফ চামচ কম এই চুন দিয়ে দিলাম।
দিয়ে কি করতে হবে, এখন গাছটাকে একদম পুরো সানলাইটে রাখতে হবে। আর গাছটার মধ্যে এই যে দেখো কত শিকড় হয়েছে, কোনো শিকড় যেন না পচে সেভাবে খেয়াল রাখতে হবে। এই যে পচা শিকড়গুলো ফেলে দিতে হবে। আর এটাকে ফুল সানলাইটে রেখে এটাকে এখন ভরপুর জল দিয়ে দিতে হবে। একদম বালতি যতটা কানা কানা কানাই জল দিয়ে দিতে হবে। দিলে এটাতে কি হবে, দেখো পাতাগুলো কত সুন্দর হয়েছে, দেখো পাতাগুলো কি বড় বড় আর সুন্দর হয়েছে। এখন এটাকে জল দিয়ে দেবো, দিয়ে ভর্তি করে দেব। দিলে পরে মোটামুটি 7 দিনের মধ্যে এই কুড়ি চলে আসবে। তো বন্ধুরা, আমি এতদিন গাছটার খাওয়াটা দিইনি, আমার গাছটার মানে পরিচর্যা করার কথা খেয়াল ছিল না, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ভিডিওটা বানালাম। তো এখন আমি এই গাছটায় ভরপুর জল দিয়ে দেবো। এখন আমি এটাতে ভরপুর জল দিয়ে দেবো। এই দেখো জলটা ভর্তিই আছে। আর সব সময় এটা জল ভর্তি করে জল দিলে পরে গাছগুলো ভালো থাকবে। আমাদের রৌদ্র হলে কিছুটা জল টেনে নেবে, জলটা যেন সবসময় ভরপুর থাকে আর জলটা যেন একদম পরিষ্কার থাকে। পদ্ম পাকে হয় ঠিকই, পাকটা নিচে থাকে, কিন্তু জলটা একদম এরকম পরিষ্কার রাখতে হবে। তো এইভাবে যদি তোমরা পদ্ম গাছ করো তাহলে তোমরা অনায়াসে সুন্দর পদ্ম ফুল পাবে। তো আমি তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করলাম। এইভাবে তোমরা পদ্ম গাছ করতে পারো, খুব সহজে পদ্ম গাছ হয়। তো আমি এইভাবে করি, করে আমি ভালো ফল পেয়েছি। একটা দেখো ছোট বালতির মধ্যে আছে, খুব বড় জায়গায় দিইনি, আমার এখন আপাতত আমার কাছে বড় জায়গা নেই, যার জন্য এই বালতির মধ্যে করেছি। তো আমি আরেকটু জল দিয়ে দিয়ে ভিডিওটা শেষ করব। তো তোমরা সবাই ভিডিওটা দেখার চেষ্টা করো সম্পূর্ণ, বন্ধুরা ভালো লাগবে। আর যে টিপসগুলো শেয়ার করলাম সেগুলো তোমরা করতে পারো, অনায়াসে করতে পারো। এর মধ্যে কোনো রকম জৈব জিনিস নাই, সব রাসায়নিক জিনিস নাই, সব জৈব জিনিস আছে। তো এইভাবে করতে পারো। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। তো এখন আমি এখানে শেষ করছি। টাটা।